আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। শুরু হতে চলেছে রুহানি তদবির শিক্ষা কোর্স। আপনারা যারা দীর্ঘদিন ধরে তদবির শিখে কাজ করতে পারছেন না, বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন, এই কোর্স তাদের জন্য। এখান থেকে তদবির শিখে প্রফেশনালভাবে কাজ করতে পারবেন, আর কোথাও ঘুরতে হবে না ইনশাআল্লাহ। সাহসের সাথে কাজ করতে পারবেন। এই কোর্সটি কারা শিখতে পারবে? আলেম ওলামা, মসজিদের খাদেম, আল্লাহ ভীরু মুসলমান, জেনারেল শিক্ষিত সকলেই। এই কোর্সে আপনি ধাপে ধাপে যা শিখবেন: রুহানিয়াত ও আমলিয়াত, আমলিয়াতের রহস্য, আমল, নিয়ত ও প্রভাবের সঠিক প্রয়োগ, আমেল হবার নিয়ম, একজন আমেল কেমন হবে ও কিভাবে জীবনযাপন করবে, মোদাব্বিরের সকাল সন্ধ্যার আমল, পরিবারের নিরাপত্তা ও হেফাজতের বিশেষ আমল, জিন হাজির করার পরীক্ষিত আমল, মুয়াক্কেল হাজির করার আমল, যে কোনো মুয়াক্কেল আনার গোপন টেকনিক, বুজুর্গ মুয়াক্কেলের সাহায্যে চিকিৎসা করানো, জিন বাদশাহের সাথে সম্পর্ক স্থাপনের আমল, মুমিন জিন্নাদের সাথে বন্ধুত্ব করার খাস আমল, তেলিসমি আমল ও চিকিৎসা, শক্তিশালী তেল ও পানি পড়ার গোপন আমল, তাবিজ সঠিক ভুল চেনার কৌশল, তাবিজ উঠিয়ে আনার শক্তিশালী আমল, বিভিন্ন জাকাতের আমল ও আমলিয়াতের অগ্রগতি, রোগ নির্ণয় ও চিকিৎসা, দূর থেকে রোগী দেখার কৌশল, হাজিরাতে পদ্ধতি, হাজিরাতে গোপন আমল, মোয়াক্কেলের মাধ্যমে হাজিরা দেখার পদ্ধতি, রোগীর সুরক্ষার জন্য ব্লাডলক আমল, দৃষ্টিগত জিনের চিকিৎসা পদ্ধতি, পুরুষ ও মহিলার গোপন রোগ নিরাময়ের আমল, রুহানি হিজামা করার পদ্ধতি, তদবিরের আলোচনা ও গোপন রহস্য, বন্দিশ খোলা ও রৌজায়তের আমল, জাদুর পূর্ণাঙ্গ চিকিৎসা ও শক্তিশালী আমল, মহব্বত ও বশীকরণের মুজাররবা আমল, হান্ডিওয়ালা বশীকরণের কৌশল, অবৈধ সম্পর্ক বিচ্ছিন্ন করার আমল।
This is good.
অতিরিক্ত সুবিধা: বাস্তব অভিজ্ঞতার আলোকে গোপন ও কার্যকর আমল শেখানো হবে। অসংখ্য বিশেষ টেকনিক ও পদ্ধতি যা শুধু আমেলদের জন্য নির্দিষ্ট। ধাপে ধাপে আত্মিক উন্নতি ও রুহানি জগতে অগ্রসর হওয়ার কৌশল। ক্লাস শেষে আজীবন গাইডলাইন দেওয়া হবে এবং গ্রুপে অ্যাড করা হবে। কোর্সের বিষয়ে আর কিছু জানতে যোগাযোগ
বা বিশদ জানার জন্য কল করুন এই নম্বরে nine seven three four three two four zero nine eight.